Welcome বন্ধুরা, এই ভিডিওতে আরেকটি স্ক্যাম নিয়ে আলোচনা করছি। আপনারা হয়তো একটি মার্কেটে নতুন স্ক্যাম চলে এসেছে, আপনারা হয়তো অনেকেই জানছেন বা যারা জানেন না এই ভিডিওটা দেখুন, সম্পূর্ণভাবে বুঝুন, শুনুন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে মার্কেটে কী ধরনের স্ক্যাম হতে চলেছে বা হচ্ছে। তো <clears throat> যারা ইন্টারনেট কেপ চালাচ্ছেন বা যারা অনেক ধরনের আইডি নিয়ে রেখেছেন, Spice Money, Pay World, recharge I D, PAN card I D, এই সমস্ত ধরনের আপনারা আইডি নিয়ে কাজ করছেন। তো এর আগে ফ্রড এমনভাবে হতো যে আপনার কোনো আইডি আছে আপনার, সেক্ষেত্রে কোনো থার্ড পার্টি বা কোনো যারা ফ্রড করে তারা আপনাকে হয়তো একটি এস এম এস পাঠায় বা কল করে জানায় যে দাদা আপনার আপনার যে আইডি রয়েছে সেই আইডিটা আপডেট নেই বা আপনার আইডি ব্লক হয়ে যাবে, তো আপনাকে এই আপডেট করতে হবে। আপডেটের ক্ষেত্রে জানাবে বা আরও কিছু একটা শেয়ার বা কিছু একটা অপশান দিবে, যেই কাজ করলে আপনাকে হয়তো সে আপনি আপনি ভাববেন যে না, এই আপডেট না করলে আমার আইডি কিন্তু ব্লক হয়ে যেতে পারে। তো সেই সেইভাবে অনেকজন কি করে থার্ড পার্টিকে বা বা যারা ফ্রড করে তাদেরকে নিজের আইডি, পাসওয়ার্ড এবং ওটিপি শেয়ার করে দেয়। এইভাবে করলে কিন্তু তারা ডিএমটি থেকে মানে মানি ট্রান্সফার থেকে তারা আপনার ওয়ালেট থেকে সম্পূর্ণ টাকা কিন্তু উধাও করে দেয়, মানে আপনার ওয়ালেট জিরো ফাঁকা করে দেয়। তো এইভাবে স্ক্যাম আগামী দিনে হচ্ছে বা এর আগেও অনেক হয়েছে, প্রচুর হয়েছে। আপনারা হয়তো ইউটিউবে দেখেছেন বা ফেসবুকে দেখেছেন বা শুনেছেন বা অনেকজনের সঙ্গে এভাবে হয়েছে, অনেকজনের টাকা এভাবে ফ্রড হয়েছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, যারা এই সাইবার কেপ বা অনলাইন বিজনেস করছেন বা টাকা পয়সার কাজ করছেন, আপনারা সতর্ক থাকবেন। এই ধরনের কাউকে ওটিপি, পাসওয়ার্ড কিছুতেই শেয়ার করবেন না। আপনি আপনার যদি কোনো আইডির সমস্যা থাকে, আপনার কোনো আইডির সমস্যা, রিচার্জ আইডি, এপিএস আইডি, আপনার যে ধরনের আইডি আপনি নিয়ে কাজ করছেন, আপনার যদি কোনো সমস্যা হয় আপনি অবশ্যই নিজের লোকাল ডিস্ট্রিবিউটারকে জানাবেন বা আপনি হয়তো কাস্টমার কেয়ারে ফোন করে জানাবেন। অযথা আপনি কাউকে থার্ড পার্টিকে, মানে আপনি হয়তো চিনেন না, জানেন না, সে আপনাকে চিনে না, জানে না, তাকে আপনি নিজের আইডি, পাসওয়ার্ড, ওটিপি, নিজের ডকুমেন্টস কিছুতেই শেয়ার করবেন না। তো এই ছিল স্ক্যাম নিয়ে কথা, যেগুলো হয়ে গেছে আগে বা এখনও হচ্ছে, এভাবে সতর্ক থাকবেন। আরেকটি নতুন স্ক্যাম মার্কেটে চলে এসেছে। এই নতুন স্ক্যাম ফ্রড আপনাদেরকে জানিয়ে রাখি। নতুন স্ক্যাম হচ্ছে যে অনেকজনের অ্যাকাউন্টে ফ্রডরা কী করে একটি এস এম এস পাঠায়, টাকা ক্রেডিট হওয়ার এস এম এস পাঠায়। যে ধরে নেন আমার অ্যাকাউন্টে একটি এস এম এস পাঠায় যে দশ হাজার টাকা ক্রেডিট, মানে আমার মোবাইলে এস এম এস আসলো দশ হাজার টাকা ক্রেডিট আমার অ্যাকাউন্টে, মানে ক্রেডিট হলো মানে জমা হলো। তো অনেকজন কি করে যে এস এম এস দেখে বুঝতে পারে যে হ্যাঁ আমার অ্যাকাউন্টে হয়তো দশ হাজার টাকা কেউ পাঠালো।
তারপর কি করে ফ্রডরা সে সেই যাকে টাকা পাঠায় তাকে কিন্তু আবার একবার কল করে কল করে একবার জানায় যে দাদা, আমার ভুল করে আপনার অ্যাকাউন্টে দশ হাজার টাকা চলে গেছে, আপনি একটা কাজ করুন, আপনি এই দশ হাজার টাকা আমাকে ফেরত দিয়ে দেন। বা সেক্ষেত্রে আপনাকে লোভও দিবে, সেক্ষেত্রে আপনাকে লোভ দিবে যে দাদা, দশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ভুল করে চলে গেছে, আপনি একটা কাজ করুন, দু হাজার টাকা আপনি রেখে নেন, বাকি আট হাজার টাকা আমাকে ফেরত দিয়ে দিন। এইভাবে কিছু বাহানা করে ফ্রডরা তাদের যেমন বুদ্ধি সেভাবে করে। তো অনেকে কি করে যে এস এম এস দেখে, শুধু এস এম এস দেখে যে হ্যাঁ ক্রেডিট হয়েছে, তার সঙ্গে তার অ্যাকাউন্টে আবার সে টাকা ফেরত দিয়ে দেয়। তো এটা স্ক্যাম কিভাবে হয়ে যায় যে এই আপনাকে যে এস এম এস পাঠায় ক্রেডিটের, শুধু এই তারা কিন্তু এস এম এসই পাঠায়, তারা কিন্তু অ্যাকাউন্টে টাকা পাঠায় না। তো এই ধরনের যদি এস এম এস আসে, আপনারা অবশ্যই অ্যাকাউন্ট চেক করবেন, আপনার ব্যালেন্স চেক করবেন যে আপনার ব্যালেন্সে টাকা আসলো কি না। হ্যাঁ, কেউ যদি ভুলবশত যদি টাকা পাঠিয়ে দেয়, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসে ভুলবশত, তো আপনি অবশ্যই তার তথ্য নেবেন, কোথায় থাকেন, যদি খুব কাছে থাকে অবশ্যই তাকে ডাকবেন বা পরিচয় করে আপনি হাতে ক্যাশ দিতে পারেন। তো এই ধরনের কিছু যদি ভুলবশত হয় তো অবশ্যই আপনি তাকে ঠিকমতো দেখে বুঝে তারপরে টাকা দিতে পারেন। অযথা আপনি কাউকে চিনেন না, জানেন না, আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকাবে না, তারা শুধু একটি এস এম এস দিবে, আপনি বুঝবেন যে হ্যাঁ আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আপনি কী করবেন, ভুল করে টাকাটা পাঠিয়ে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টের ডিটেলসও তারা পেয়ে যায় এবং আপনার যে টাকাটা যায় সেটাও আপনার লস হয়ে যায়। তো এই ধরনের মার্কেটে নতুন স্কিম বেরিয়ে এসেছে, আপনারা হয়তো অনেকেই শুনেছেন। তো এই ভিডিওটা দেখে আপনারা হয়তো যারা যারা নতুন শুনলেন ভিডিওটা শেয়ার করে দিবেন যারা জানেন না। আর এই অনলাইনের স্ক্যাম নিয়ে বা বিভিন্ন আইডি নিয়ে আপনার যদি ভিডিও কোনো আপডেট নিতে চান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।